প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ফার্স্ট সেমিস্টারের একাদশ শ্রেণীর ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বাংলার ভাষার যে চারটে পর্ব আছে, এই চারটে পর্বর কিন্তু যে পর্বগুলো আছে চারটে পর্বের তোমাদের এমসিকিউ যে সাজেশন, ঠিক আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টার কি কি পড়তে পারে সব থেকে ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে উত্তর সহ কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমরা পিডিএফ আকারে তোমাদের সামনে তুলে ধরেছি। এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এটা কিন্তু একটা পেইড পিডিএফ, আর পিডিএফ এর কোয়ালিটি তোমরা পরে দেখবে, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাবে আমরা তৈরি করেছি অনেক কষ্ট করে, তো তোমরা এটা কিন্তু কিনতে পারো, ঠিক আছে। তো দেখে নাও, তার আগে তোমাদের এই যে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় কবিতা, এগুলো কিন্তু আমরা আমাদের সাজেশন, এগুলো সাজেশন কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, তোমরা দেখে নিতে পারো এগুলো, বা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো তোমাদের সিলেবাসটা কি আছে প্রথম সেমিস্টারের, ঠিক আছে। ক্লাস 11-এর প্রথম সেমিস্টার তোমাদের জানো, তোমাদের দুটো সেমিস্টার ওয়াইজ করা হয়েছে এখন ক্লাস 11। তো তোমাদের প্রথম সেমিস্টার কি কি আছে একটু দেখে নাও সিলেবাসে আগে। প্রথমে আছে দেখো গল্প, গল্প পুইমাছা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, প্রবন্ধ আছে বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কবিতা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, কবিতা আছে সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। আর আন্তর্জাতিক গল্প আছে বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের, আর বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা সেটা চারণ কবি বারবারা রাওয়ের লেখা, বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। আর তারপর আছে ভাষা, ভাষার চারটে পর্ব। আজকে তোমাদের এই ভাষা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ভাষার কোশ্চেন আনসার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো না ভাষায় কি কি আছে তোমাদের। পর্ব একই আছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, পর্ব 2 আছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, পর্ব 3 আছে ভারতে প্রচলিত ভাষা পরিবার, পর্ব 4 আছে বাংলা ভাষার বৈচিত্র্য। তারপরে এটা গেল ভাষা। তারপর আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, ঠিক আছে। এখানে কি আছে দেখো, দুটো পর্ব আছে। প্রথম পর্ব আছে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য, দ্বিতীয় পর্ব আছে মধ্যযুগের বাংলা সমাজ সাহিত্যের প্রধান ধারা। এর মধ্যে আছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা আর শাক্ত পদাবলী, ঠিক আছে। তো এটা তোমাদের হচ্ছে ফার্স্ট সেমিস্টারের কিন্তু সিলেবাস তোমরা দেখলে। এবার দেখে নাও তোমাদের ফার্স্ট সেমিস্টারে কোন কবিতা, গল্প বা প্রবন্ধ থেকে কত কি মার্কস আসবে, নাম্বার ডিভিশনটা তোমরা দেখে নাও, নম্বর বিভাজন, ঠিক আছে। এখানে দেখো তোমাদের কি লেখা আছে, subject Bengali, class 11, total theory marks কিন্তু 80। তোমাদের টোটাল কেন বললো, ক্লাস 11-এর টোটাল, দুটো সেমিস্টার হবে তোমরা জানো, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার। তো এটা হচ্ছে তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের টোটাল থিওরি মার্কস 40, MCQ mark থাকবে 1 মার্কস পার কোশ্চেন, মানে প্রত্যেক কোশ্চেনের জন্য 1 মার্কস করে তোমাদের বরাদ্দ থাকবে, ঠিক আছে। এবার দেখে নাও কোনটা থেকে কি কি আসবে, ঠিক আছে।
দেখো গল্প থেকে তোমাদের আসবে 8 মার্কস, প্রবন্ধ থেকে আসবে 5 মার্কস, কবিতা থেকে থাকবে 7 মার্কস, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থাকবে 5 মার্কস, ভাষা থেকে থাকবে 10 মার্কস। আজকে কিন্তু ভাষা নিয়ে আলোচনা করব, তাই এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 10টা মার্কস কিন্তু ক্যারি করবে এই ভাষা থেকে। তারপর লাস্টে আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, এটা থেকে 5 মার্কস থাকবে। টোটাল যোগ করে দেখো 40 মার্কস হবে, টোটাল হবে 40 মার্কস, ঠিক আছে? এই 40 মার্কসে তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদের 1st semester হবে, ঠিক আছে? তোমরা তাহলে চলো দেখে নিই আজকে ভাষার যে কোশ্চেনগুলো আছে। তো এটা কিন্তু পিডিএফ আকারে আমরা করেছি, আর তোমরা জানো তোমাদের এমসিকিউ হবে সবকিছু, ঠিক আছে? এই ফার্স্ট সেমিস্টারে কিন্তু সব কোশ্চেন অ্যান্সারগুলো এমসিকিউ প্যাটার্ন হবে। তোমরা এই পিডিএফটা তোমাদের কিন্তু প্রোভাইড করছি পুরোটাই, কিন্তু এই যে যা আছে তোমরা দেখলে, এই গল্প, প্রবন্ধ, ঠিক আছে, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, ঠিক আছে, এইগুলো কিন্তু সব একটা পিডিএফ এর মধ্যে আমরা তোমাদের ইনক্লুড করেছি, সব কোশ্চেন উত্তর সহ। আর খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এখান থেকে যদি তোমরা পড়ো তাহলে অবশ্যই 90%-এর উপরে কিন্তু তোমরা কমন পাবে, ম্যাক্সিমাম তোমরা অবশ্যই কমন পাবে যদি এটা এই পিডিএফটা পড়ে যাও। তো এই পিডিএফটা তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করবে। তো চলো দেখে নাও আজকে ভাষার যে ইয়েটা আমরা আলোচনা করবো, কোশ্চেন আনসার, সেই মূল পর্ব। তো বন্ধুরা আমরা চলে এসেছি ভাষা থেকে, ঠিক আছে? ভাষা চারটে পার্ট দেখেছি তোমরা। প্রথম পার্টটা বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এরপরে আমরা দেখবো পরপর। তোমরা জানো এমসিকিউ প্যাটার্নে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা হবে। তো এমসিকিউ প্যাটার্ন মানে কি, একটা কোশ্চেন দেওয়া থাকে, তার চারটে কিন্তু অপশন দেওয়া থাকে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হয়, ঠিক আছে? তো এই যে চারটে উত্তর থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হয়, এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের তোমাদের ফার্স্ট সেমিস্টারে কিন্তু বিভিন্ন ধরনের এমসিকিউ দেখবে, ঠিক আছে? হয়তো এর আগে তোমরা দেখোনি, এই জন্য তোমাদের সামনে এই ভিডিওটা আমরা তুলে ধরেছি, ঠিক আছে? তো দেখে নাও কিরকম ধরনের তোমাদের কোশ্চেন পড়বে এই ফার্স্ট সেমিস্টারে। তো প্রথম তোমরা জানো এটা কিন্তু হয় তোমাদের সাধারণত তোমরা করে এসছো এর আগে, যে একটা কোশ্চেন থাকে তার চারটে অপশন থাকে, সেখান থেকে সঠিক উত্তরটা তোমাদের বেছে নিতে হয়। এটা তোমরা দেখেছো, যেমন প্রথমে দেওয়া আছে দেখো, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে ইংরেজি ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা অংশের যে ভাষাগোষ্ঠী ভাষা তা হলো তিউনিসীয়, ঠিক আছে? এটা সঠিক উত্তর হচ্ছে তিউনিসীয় এটা, ঠিক আছে? তো এরকম ধরনের আছে। তারপর দেখো আর কি কি আছে, তো তোমরা একটু দেখে নাও তার আগে যে পিডিএফ কোয়ালিটিটা কেমন আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার ঝকঝকে কিন্তু তোমরা এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটা অনেক কষ্ট করে আমরা বানিয়েছি, তোমরা যদি নিতে চাও এটা তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই এটা খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো এই এক ধরনের গেল তোমাদের এমসিকিউ, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড়, তো দেখো তারপরে আবার কিরকম পড়বে, এই শূন্যস্থান ধর্মী বহু বিকল্পের প্রশ্ন, ঠিক আছে। মানে এর আগে তোমরা দেখেছো শূন্যস্থান খালি স্থান পূরণ করা, তো সেটা কিন্তু তোমাদের এরকম থাকে যে ভাষা বর্গীকরণ পদ্ধতি ড্যাশ প্রকার। এখানে কিন্তু তোমাদের কোনো অপশন থাকে না, কিন্তু এখানে তোমাদের এই যে শূন্যস্থান বহু বিকল্পীয় প্রশ্ন দিয়েছে, এখানে কিন্তু চারটে অপশন থাকবে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হবে। ঠিক যেমন দেওয়া আছে দেখো ভাষার বর্গীকরণ পদ্ধতি কয় প্রকার, এখানে অ্যান্সার দেখো কি কি দেওয়া আছে অপশনে 3 4 5 6, অ্যান্সার হবে 6 8টা, ঠিক আছে। তো এরকম ধরনের কিন্তু আর একটা তোমরা ইয়ে পেয়ে যাবে তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন বা কোশ্চেন প্যাটার্ন তোমরা কিন্তু এরকম পেয়ে যাবে। তারপর আর দেখে নাও কি কি কিরকম ধরনের তোমাদের কোশ্চেন আছে। এই দেখো তথ্যভিত্তিক বিকল্পটি বেছে নাও, এখানে সত্য কোনটা মিথ্যা কোনটা এটা বেছে নিতে হবে, ঠিক আছে। ঠিক যেমন কেমন আমি উদাহরণটা দিয়ে দিই, দেখো যে ভাষাগুলির মধ্যে উইলিয়াম জোন্স মিল খুঁজে পান সেগুলো কি কি। এখানে দেখো চারটে অপশন দিয়েছে, একে দিয়েছে গ্রিক, পশতু, সুইডিশ, দুয়ে দিয়েছে গ্রিক, লাতিন, জার্মানি, তিনে দিয়েছে লাতিন, ফরাসি, আরবি, চারে দিয়েছে হিব্রু, আরবি, মঞ্জু। কিন্তু সঠিক উত্তর কোনটা হবে? এই বিকল্পগুলি থেকে সঠিক উত্তর হচ্ছে কয়েকটা কি আছে দুই ঠিক, এই দুইটা গ্রিক, লাতিন ও জার্মানিক, 1 3 4 ভুল, এইটা এইটা এটা ভুল, ঠিক আছে। তো এরকম ধরনের কোশ্চেন আছে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তারপরে দেখো এই এক ধরনের হয়ে গেল। এবার আরেক ধরনের কি দেখো বিবৃতি ও কারণধর্মী বহু বিকল্পের প্রশ্ন উত্তর, এই ধরনের কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। দেখো কিরকম বিবৃতি মানে বি আকার ও কারণ কয় আকার, ঠিক আছে। বিবৃতি বি দিয়ে আর কারণে কয় আকার কা দিয়ে, এর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো 1 নম্বর আছে বিবৃতি, তার কারণ দেওয়া আছে, কি দেওয়া আছে? পৃথিবীর ভাষাসমূহের দেশভিত্তিক বা মহাদেশভিত্তিক শ্রেণীবিভাগ করা যথেষ্ট এটা কষ্টসাধ্য হবে। কারণ কি দেওয়া আছে? এই ভাষা পৃথিবীর বিভিন্ন দেশে এমনকি বিভিন্ন মহাদেশেও ছড়িয়ে থাকতে পারে। আচ্ছা এই সঠিক উত্তর কি দিয়েছে দেখো, সঠিক উত্তর ক অপশনে দিয়ে দিয়েছে। বি মানে বিবৃতি ও কারণ দুটোই ঠিক এবং কারণ বিবৃতির যথার্থ ব্যাখ্যা, মানে ঠিকঠাক ব্যাখ্যা। এখানে এই যে বিবৃতির এই যে কারণটা দিয়েছে ঠিকঠাক ব্যাখ্যা দিয়েছে। বিবৃতি মানে কি, তোমার মনে যা থাকে তুমি সেটাই বলো, সেটাকে বিবৃতি বলা হয়। আর কারণ কি, মানে তুমি যে একটা বিবৃতি বললে সেটা একটা কারণ থাকতে পারে না, কেন বললে, সেই কারণটা এখানে ঠিক ঠিক দেওয়া আছে। তো এরকম ধরনের কিন্তু তোমাদের আর একটা এমসিকিউ প্যাটার্ন হয়ে থাকে। দেখে নাও আর কি কি আছে। আচ্ছা তো এরকম ধরনের ছিল। তো আমরা তোমায় বলেছিলাম যে চারটে ভাষার, দেখো ভাষার আর একটা পার্টে এসছে বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, এরকম করে কিন্তু আমরা চারটে, তাহলে দুটো পার্ট হয়ে গেল। আর একটা পার্ট কি দেখে নাও, এই 4 5 3 4 ধরনের কিন্তু এমসিকিউ তোমাদের পড়বে, ঠিক আছে। এই শূন্যস্থান ভিত্তিক এমসিকিউ দেখলে, এই তথ্যভিত্তিক সঠিক বিকল্প বেছে নাও, এটা একটু আগে দেখিয়েছি আমি তোমাদের, ঠিক আছে। সত্য মিথ্যা ভিত্তিক তোমরা দেখে নিয়েছো কোনটা সত্য কোনটা মিথ্যা। এরপর দেখো 3 নম্বর ভারতে প্রচলিত ভাষা পরিবার, ঠিক আছে, ভারতে প্রচলিত ভাষা পরিবার 3 নম্বর। আর 4 নম্বর কি আছে দেখো, 4 নম্বরে তোমাদের এক্ষুনি পেয়ে যাবো আমরা, এই তো বাংলা ভাষার বৈচিত্র্য চলিত ভাষা, ঠিক আছে, বাংলা ভাষার বৈচিত্র্য চলিত ভাষা। তো এই হচ্ছে তোমাদের 4 নম্বরের যে মানে এই চারটে ভাষার মধ্যে চারটে প্রকার ছিল, সেই প্রকারগুলো আমরা কিন্তু এখানে কমপ্লিট করলাম। তোমাদের এই পিডিএফ এ তোমরা পেয়ে যাবে, একটা পিডিএফ এর মধ্যে সব আছে। তোমরা যদি এটা কিনতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো। এরপরের ভিডিও আমরা কিন্তু এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস সম্পর্কে বানাবো, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও এই পিডিএফটা তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুদেরকে, বন্ধুরাও দেখতে পাবে, ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই ভিডিওটা দেখার জন্য। Thank you, thank you so much for watching this video.